পড়াশোনায় দশ গুণ গ্রোথ মানে টেন এক্স প্রোডাক্টিভিটি। শুনতে একটু স্বপ্নের মতো লাগছে, তাই না? কিন্তু এটা কি আসলেই সম্ভব, নাকি শুধু বলার জন্য বলা? চলুন, আজকে আমরা এই অসম্ভব মনে হওয়া আইডিয়াটার একদম ভেতরে ঢুকে দেখি দেখি কিভাবে টেকনোলজি এটাকে বাস্তবে নিয়ে আসতে পারে। হ্যাঁ, এই প্রশ্নটাই তো সবার আগে মাথায় আসে, তাই না? মানে একদিকে সিলেবাসের পাহাড়, অন্যদিকে অ্যাসাইনমেন্টের ডেডলাইন, তার উপর আবার পরীক্ষার টেনশন। এই সব কিছুর মধ্যে দশ গুণ প্রোডাক্টিভিটির কথা তো ভাবাই যায় না। কিন্তু আসলেই কি এটা সম্ভব? চলুন তো এই চ্যালেঞ্জের উত্তরটা খোঁজা যাক। আচ্ছা, কোনো সলিউশনে যাওয়ার আগে চলুন সমস্যাটা ঠিক কি সেটা একটু ভালো করে বুঝি। মানে আজকের দিনে একজন স্টুডেন্টকে ঠিক কি কি চ্যালেঞ্জ ফেস করতে হয়। কারণ এখনকার এই কম্পিটিশনের যুগে শুধু হার্ডওয়ার্ক করলেই কিন্তু চলে না, টিকে থাকতে হলে স্মার্ট হতে হয়। একবার শুধু ভাবুন, ইনফরমেশনের কোনো শেষ নেই, কিন্তু আমাদের হাতে সময়টা একদম লিমিটেড। এক একটা টপিকের জন্য কত কিছু, বই, অনলাইন রিসোর্স, লেকচার নোটস, আর এই সব কিছুর মধ্যেই ম্যানেজ করতে হয় কঠিন সব অ্যাসাইনমেন্ট আর পরীক্ষার অমসনান চাপ। সত্যি বলতে পুরনো পদ্ধতিতে এই সব কিছু একসাথে সামলানোটা অসম একটা লড়াইয়ের মতো, তাই না? কিন্তু কি হতো যদি এই লড়াইয়ে আমাদের সাথে একজন পাওয়ারফুল অ্যাসিস্ট্যান্ট থাকত? এমন একজন যে এই ইনফরমেশনের জঙ্গল থেকে আমাদের ঠিক পথটা খুঁজে বের করতে হেল্প করবে। এখানেই এন্ট্রি নিচ্ছে আধুনিক টেকনোলজির সবচেয়ে বড় চমক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, যেটা হতে পারে আমাদের পার্সোনাল একাডেমিক অ্যাসিস্ট্যান্ট। আর ঠিক এমনই একটা স্পেশাল টুল হল ডিপসিক এআই। না, এটাকে শুধু একটা সফটওয়্যার ভাবলে কিন্তু ভুল হবে, বরং ভাবুন তো এটা আপনার পার্সোনাল একাডেমিক অ্যাসিস্ট্যান্ট, যে আপনার পড়ার টেবিলের পাশেই বসে আছে। এটাকে বানানোই হয়েছে স্টুডেন্টদের জন্য, সেটা কঠিন কোনো টপিক বোঝা হোক, নোটস বানানো হোক বা পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া হোক। আর এখানেই পড়াশোনার পদ্ধতিতে একটা বিশাল পার্থক্য তৈরি হয়ে যায়। একদিকে ভাবুন সে পুরনো ছবিটা, ঘন্টার পর ঘন্টা লাইব্রেরিতে বসে ম্যানুয়াল রিসার্চ করা হচ্ছে। আর অন্যদিকে স্মার্ট স্টুডেন্টরা এআই এর মতো টুল ব্যবহার করে কয়েক মিনিটেই দরকারি ইনফরমেশন খুঁজে বের করছে আর কঠিন সব টপিককে একদম সহজ করে ফেলছে। মূল কথাটা একদম পরিষ্কার, কম সময়ে বেশি শেখা। তো চলুন শুধু থিওরির মধ্যে না থেকে এবার একটু প্র্যাকটিক্যালি দেখি কিভাবে এই টুলটা আমাদের প্রতিদিনের পড়াশোনার কাজগুলোকে বদলে দিতে পারে। মানে হার্ড ওয়ার্কের বদলে কিভাবে স্মার্ট ওয়ার্ক করা যায়, চলুন তার কয়েকটা উদাহরণ দেখে নেওয়া যাক। আচ্ছা, একটা উদাহরণ দিই। এমন একটা টপিকের কথা ভাবুন তো যেটা শুনলেই কেমন ভয় ভয় করে। যেমন ধরুন কোয়ান্টাম মেকানিক্স। এই নামটা শুনলেই কিন্তু বেশিরভাগের মাথায় জটিল সব ইকুয়েশন আর কঠিন কঠিন থিওরির ছবি ভেসে ওঠে, তাই না? কিন্তু ভাবুন তো, যদি আমরা এই ভয়ঙ্কর টপিকটাকে বোঝার জন্য এআইকে একদম সহজ একটা কথা বলি, যেমন এই টপিকটা আমাকে সহজ ভাষায় বুঝিয়ে দাও, যেন একজন স্কুলের ছাত্র বুঝতে পারে। দেখুন, কোনো জটিল কিছু না, জাস্ট একটা সিম্পল প্রশ্ন।
আর এর রেজাল্ট এক কথায় অসাধারণ। এআই মুহূর্তের মধ্যে সেই কঠিন আইডিয়াগুলোকে সহজ উদাহরণ দিয়ে আর স্টেপ বাই স্টেপ ভেঙে বুঝিয়ে দেয়। যে জিনিসটা বুঝতে হয়তো ঘন্টার পর ঘন্টা বই ঘাঁটতে হতো, সেটা এখন মাত্র কয়েক মিনিটেই একদম পরিষ্কার। এভাবেই কিন্তু কনফিউশনগুলো মুহূর্তের মধ্যে ক্ল্যারিটিতে বদলে যায়। আর এই ক্ষমতাটা কিন্তু শুধু কঠিন টপিক বোঝার মধ্যেই আটকে নেই। ভাবুন তো একবার, একটা লম্বা লেকচার বা বইয়ের আস্ত একটা চ্যাপ্টার থেকে নোটস বানাতে আমাদের কত সময় চলে যায়। এখন জাস্ট টেক্সটটা কপি করে এআইকে দিন, আর সাথে সাথে পেয়ে যান মেইন পয়েন্টগুলো দিয়ে সাজানো একটা সামারি। এতে যে শুধু সময় বাঁচে তাই না, পরে রিভিশন দেওয়াটা অনেক সহজ হয়ে যায়। ডেলি পড়াশোনার বাইরেও দুটো সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? অ্যাসাইনমেন্ট আর পরীক্ষা, তাই তো? এই দুটো জায়গাতেই কিন্তু প্রেশারটা সবচেয়ে বেশি থাকে। তো চলুন দেখি এই ইম্পর্টেন্ট জায়গাগুলোতে এআই কিভাবে আমাদের বেস্ট রেজাল্ট করতে হেল্প করতে পারে। যে কোনো নতুন অ্যাসাইনমেন্ট পাওয়ার পর সবচেয়ে কঠিন কাজটা কি বলুন তো? শুরু করাটা, তাই না? মানে কোথা থেকে শুরু করব, কি কি পয়েন্ট থাকবে, এই আউটলাইনটা বানাতেই তো অর্ধেক সময় চলে যায়। কিন্তু ভাবুন, যদি এআই আমাদের জন্য এই কাজটা করে দেয়, শুধু অ্যাসাইনমেন্টের টপিকটা বলে দিলেই আমরা পেয়ে যাব একটা কমপ্লিট আর প্রফেশনাল আউটলাইন। এই দেখুন, ইন্ট্রোডাকশন থেকে শুরু করে মেইন আর্গুমেন্ট, কনক্লুশন, এমনকি রেফারেন্সের জায়গা পর্যন্ত সব কিছু নিয়ে একটা রেডিমেড কাঠামো। এই রোডম্যাপটা হাতে থাকলে অ্যাসাইনমেন্ট লেখাটা আর এলোমেলো লাগে না, বরং পুরো ব্যাপারটা অনেক সহজ আর অর্গানাইজড একটা প্রসেস হয়ে যায়। আর পরীক্ষার প্রস্তুতির কথা যদি ভাবি, এখানে তো এটা একদম পার্সোনাল টিউটরের মতো কাজ করতে পারে। আমাদের নোটস থেকেই প্র্যাকটিসের জন্য প্রশ্ন বানিয়ে দেবে, কঠিন টার্ম বা তারিখ মনে রাখার জন্য ফ্ল্যাশ কার্ড তৈরি করে দেবে, এমনকি কোন টপিকগুলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটাও মার্ক করে দেবে। ভাবুন তো, লাস্ট মিনিটে রিভিশনের জন্য এর চেয়ে ভালো হেল্প আর কি হতে পারে? তাহলে এই সব কিছুর ফাইনাল রেজাল্টটা কি দাঁড়াচ্ছে? এর আসল উদ্দেশ্য কিন্তু শুধু সময় বাঁচানো বা কাজ সহজ করা না। আসল লক্ষ্য হল আমাদের প্রত্যেককে একজন দশ গুণ বেশি এফিশিয়েন্ট এবং স্কিল স্টুডেন্ট হিসেবে তৈরি করা। কিন্তু এই দশ গুণ বা টেন এক্স আইডিয়াটা বাস্তবে কিভাবে কাজ করে? এই যে দশ গুণ বা টেন এক্স গ্রোথ, এটাই হলো আসল গেম চেঞ্জার। এটা কিন্তু কোনো ম্যাজিক না, এটা হলো পড়াশোনার পদ্ধতিতে আনা একটা স্মার্ট পরিবর্তন। আর এই ছোট্ট একটা পরিবর্তনই আমাদের রেজাল্টে একটা বিশাল পার্থক্য এনে দিতে পারে। এই কথাটা একবার ভাবুন, যে পড়াটা শেষ করতে আগে এক ঘন্টা লাগত, সেটা এখন মাত্র দশ থেকে পনেরো মিনিটে করে ফেলা সম্ভব। এটাই এই টেকনোলজির সবচেয়ে পাওয়ারফুল দিক। এটা সময়কে ছোট করে এনে আমাদের এফিসিয়েন্সি অনেক গুণ বাড়িয়ে দেয়। সুতরাং একদম শেষে মূল কথাটা হলো, কম সময়ে বেশি শেখা আর কোনো বিষয়ের আরও গভীরে গিয়ে বোঝা। এর ফলে শুধু যে পড়াশোনার চাপ কমে তাই না, বরং কম্পিটিশনে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকার সুযোগ তৈরি হয়। আর এটাই হলো আলটিমেট অ্যাডভান্টেজ। শেষ করার আগে চলুন একটু বড় করে ভাবা যাক। আমরা তো দেখলাম এআই কিভাবে আমাদের শেখার ধরনটাকেই বদলে দিতে পারে। তাহলে প্রশ্নটা হলো, আমরা কি শিক্ষার একটা নতুন যুগের একদম শুরুতে দাঁড়িয়ে আছি? শিক্ষার ভবিষ্যৎ কি তাহলে সত্যিই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হাতে? উত্তরটা না হয় আপনারাই ভাবুন।